সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ ত্রিশে নভেম্বর দু হাজার কুড়ি সকাল নয়টা পঞ্চান্ন। আমি আসছি সোয়ারীঘাটে। আপনারা দেখতেই পাচ্ছেন লোকজনের প্রচুর ভিড় এবং এর মাঝখানেই যে ব্রিজ দিয়ে উঠতে হয় সেই ব্রিজটি হচ্ছে ছোট এবং এখানে প্রচুর লোকজনের আনাগোনা। তাই আমরা আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বাকিটা দেখানোর জন্য। কয়জন আইছে যাত্রী?
সত্তর পঁচাত্তর জন আইডিয়া।
এ ফুল ফিল না আরও নিতে পারেন?
না, আরও সময় তো আরও বেশি হয়,
বেশি বলতে কতজন টোটাল আপনার একের ফুল ফিল?
একশো উঠবে, একশোই, আর এর উপরে না,
মানে ওভারলোড হইলে কতজন হয়?
ও ওভারলোডই একশো।
একশো। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন এই যে কত সুন্দর সুন্দর নৌকা এবং এগুলি রাতে লাইট জ্বলে, ন্যাভিগেশন আছে। তারপরে আমি এই যে সোয়ারীঘাটের বিভিন্ন সাইজের নৌকা কি বলে, এখান থেকে আপনি রিজার্ভও নিতে পারবেন, তারপর হচ্ছে লোকজনের সঙ্গে আসা যাওয়া করতে পারবেন। এখানে বিভিন্ন জায়গার থেকে লোকজনগুলো পুরান ঢাকায় ঢোকে। সাধারণত আজকে পুরান ঢাকার মার্কেট বন্ধ, যার ফলে হয়তো লোকজন একটু কম। এই তারপরে যে ভিড়টি দেখতে পাচ্ছেন এখানে, তো দর্শক এই যে সিঁড়ি দিয়া লোকজন উঠতেছে টার্মিনাল থেকে, অনেক দেখছেন তো এই জায়গাটা খুব খারাপ অবস্থা। লোকজনের যে পরিমাণে চাপ সামলানো একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। তার মধ্যে যদি আবার ধরেন লোকজন উঠছে আবার ওখান থেকেও নামছে, তাহলে লোকজনের খুব এক পর্যায়ে আমাদের দেশে যে মহামারী করোনা ভাইরাসের যে আতঙ্ক, সেই স্বাস্থ্য, এখানে যে পরিমাণের লোকজন আসা যাওয়া করে তাতে স্বাস্থ্যবিধি মানার কোনো সুযোগ নেই। কারো মুখে মাস্ক আছে, কারো মুখে মাস্ক নেই এবং প্রচুর পরিমাণে লোকজনের ধাক্কাধাক্কি হয়। সুপ্রিয় দর্শক, এ বলে শেষ করলাম। বাকি অংশ আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসসালাম।